এইবার তোমাদেরকে খালি আর একটা প্রশ্ন আমি করতে চাই এই স্প্রিং কনস্ট্যান্ট থেকে। এটা যদিও এখন না করলেও আমার হইতো, কিন্তু তারপরেও যেহেতু স্প্রিং কনস্ট্যান্ট নিয়ে অনেক কিছু বলে ফেলছি তাই প্রশ্নটা করতেছি। এইবার সিচুয়েশনটা একটু ভিন্ন। এটা একটা মোটা দেয়াল, তার মানে নড়বে না। এটা আরেকটা মোটা দেয়াল, তার মানে এটাও নড়বে না। এই দুই দেয়ালের মাঝখানে আমার আছে একটা স্প্রিং, এখানে আটকায় রাখছি, এখানে একটা বক্স, এখানে আরেকটা স্প্রিং, এটাকে আটকায় রাখছি। এই বক্সটাকে আমি এদিক সেদিক সরণ ঘটাইতে পারি, ডানে বা বামে আমি বক্সটাকে সরণ ঘটাইতে পারি। তাহলে এখানে হচ্ছে কে ওয়ান, এখানে হচ্ছে কে টু। তাহলে এখানে equivalent K equivalent equivalent K কত হবে? এটা কি K one plus K two হবে, নাকি হচ্ছে one by K one plus one by K two whole inverse হবে? কোনটা কোনটা হবে এইটা আমাকে একটু জানাও, দেখি কার মাথায় বুদ্ধি বেশি। এটা কে বলতে পারো? সিরিজ হবে নাকি প্যারালাল হবে? আচ্ছা, একজন বলছো সিরিজ মানে হোল ইনভার্স, ফাহিমও বলছো হোল ইনভার্স, আরেকজন বলছো সিরিজ, আরেকজন বলছো আবার modulus K one minus K two. বাবারে বাবা, এই সূত্র তো আমিও জীবনে দেখি নাই। রাহাত বলছো প্যারালাল, ঠিক আছে, ওকে। এদিকে হচ্ছে অনেকেই সিরিজ বলছো, ফারসিমও সিরিজ বলছো এসেই। চলো ফারসিম আমরা দেখি আসলে এটা কি। দেখো এইটা কোন সিচুয়েশনটার সাথে মিলে। এই দুইটা স্প্রিং এরই এক মাথা করে হচ্ছে ফিক্সড অবলম্বনে আটকানো, অন্য মাথাটা হয় সংকুচিত বা প্রসারিত হয়ে তোমাকে বল প্রয়োগ করতেছে। তুমি যখন এদিকে সরণ ঘটাচ্ছ এটা সংকুচিত হচ্ছে, স্প্রিং তো সংকুচিত হলে তোমাকে ধাক্কা দেয় প্রসারিত হওয়ার জন্য, আর এই স্প্রিংটা হচ্ছে প্রসারিত হচ্ছে, প্রসারিত হলেও আবার টান দেয় তোমাকে হচ্ছে কি করার জন্য, আগের জায়গায় ফেরত নেওয়ার জন্য। তার মানে দুইটা স্প্রিংই তোমাকে বাধা দিচ্ছে। তাহলে এইটা আসলে কাইন্ড অফ কোন সিচুয়েশনটার মতো জানো? এটা আসলে কাইন্ড অফ এই সিচুয়েশনটার মতো, এই যে এই সিচুয়েশনটার মতো, যেখানে তোমাকে হচ্ছে দুইটা স্প্রিং এরই বাধা অগ্রাহ্য করে আগায় যাইতে হচ্ছে। তাহলে এইখানে আসলে এটা দেখতে সিরিজের মতো হইলেও ফর্মুলাটা হবে হচ্ছে প্যারালালের মতো, K one plus K two. এটা মনে রাখবা, এটা দেখতে সিরিজের মতো হইলেও এটা প্যারালালের মতো হবে। তার মানে রাহাতের উত্তর ঠিক আছে, নাইমের উত্তর ঠিক আছে, জুনাইদের উত্তর ঠিক আছে। ভেরি গুড, রাহাত সবার আগে দিছো। ইফতেখার বলছো যে আরেকবার দেখো এই সিচুয়েশনটা কেমন, দুইটা স্প্রিং এরই এক মাথা ফিক্সড অবলম্বনে আটকানো, অন্য মাথা মুভ করতেছে। এটা তাই না যে দুইটা প্যারালাল থাকলে যা হইতো, এই যে দুইটা মাথা, দুইটারই এক মাথা করে ফিক্সড, অন্য মাথাটা মুভ করতেছে। সো মুভ করতে গেলে তোমাকে দুইটারই ফোর্স ওভারকাম করতে হয়। আর যদি আমরা সিরিজ করতাম তাহলে দেখো দুইটা স্প্রিং মিলে একটা মাথা ফিক্সড, এই মাথাও নড়ে, নিচের স্প্রিং এর এই মাথাটাও এটার সাথে কি প্রসারিত হচ্ছে, আর আরেকটা মাথা নড়তেছে। তাহলে এই সিচুয়েশনটা কিন্তু এটা না, এইটার সাথে এটার মিল আছে। তো মনে রাখবা এরকম কেসে এটা হচ্ছে যোগফলটাই টোটাল স্প্রিং কনস্ট্যান্ট বা ইকুইভ্যালেন্ট স্প্রিং কনস্ট্যান্ট।